দ্বীপপুঞ্জে তাদের নৌকায় একটি পরিবার ছুটি কাটাচ্ছে। মা জুলিয়া সাঁতার কাটার জন্য জলে ঝাঁপ দিচ্ছেন। আরাম করার সময় তিনি অদ্ভুত কিছু অনুভব করছেন। স্বামী এবং ছেলে ভ্যান মাছ ধরায় ব্যস্ত। জুলিয়া পানির উপর থাকার চেষ্টা করে, কিন্তু তার মুখের জল চিৎকার করা কঠিন করে তোলে। কিছুক্ষণ পর টম বুঝতে পারে যে সে অনেক দিন ধরে জুলিয়াকে দেখেনি। সে নৌকায় জুলিয়াকে খুঁজতে থাকে এবং তারপর বুঝতে পারে যে তার স্ত্রী বিপদে আছে। সে বাচ্চাদের ডাকে, নৌকাটি পাশে ঘুরিয়ে পানিতে ঝাঁপিয়ে দেয়। সে দ্রুত জুলিয়ার কাছে পৌঁছায়, তাকে ধরে ফেলে এবং নৌকার দিকে সাঁতার কাটে। বাচ্চারা তাদের দুজনকেই নৌকায় টেনে তোলে। পরিবার জুলিয়াকে সাহায্য করে, কিন্তু জুলিয়া নিজেকে বোঝায় যে এটা ঢেউয়ের কারণে হতে পারে। রাতে সবাই বেনের জন্মদিন উদযাপন করে। কেসি তার প্রেমিকার কাছ থেকে একটি ফোন পায়, তাই সে তার ল্যাপটপটি নিয়ে বাইরে চলে যায়। টম ব্যাখ্যা করে যে তিমিরা সর্বদা পৃথিবীর চৌম্বক ক্ষেত্র অনুসরণ করে, কিন্তু যখন ঝড় আসে তখন তারা বিভ্রান্ত হয়ে পড়ে। যে বলল সে বলল, যাই হোক না কেন, সেটা বিশাল ছিল। টম দেখতে পেল ইয়টের অনেক ক্ষতি হয়েছে, তাই তাদের সাহায্যের জন্য ফোন করতে হয়েছে। জুলিয়া বারবার রেডিওতে চেষ্টা করে। কেসি ফোনে সিগন্যাল খুঁজে বের করার চেষ্টা করে, কিন্তু কিছুই কাজ করে না। তারপর কেসি একটি অদ্ভুত প্রাণী দেখতে পায় এবং চিৎকার করে, কিন্তু এটি কেবল ভ্যান একটি মুখোশ পরে মাছ এবং একটি মজা করছে। কিছুক্ষণ পর নৌকাটি সম্পূর্ণরূপে আটকে যায় এবং সমুদ্রের মাঝখানে আটকে যায়। জুলিয়া রেডিওতে একটি আওয়াজ শুনতে পায়, কিন্তু শব্দ এতটাই বিকৃত যে সে কিছুই বুঝতে পারে না। টম পরিবারকে বলে যে তাদের কাছে চার দিনের জন্য কেবল খাবার এবং জল আছে এবং এখন তাদের একটি মাছ ধরার নৌকায় নৌকার জন্য অপেক্ষা করতে হবে। হঠাৎ রাডারে কিছু একটা ধরা পড়ে এবং পরিবারটি একটি অদ্ভুত শব্দ শুনতে পায়। তারা সকলেই বাইরে দৌড়ে যায় এবং অসংখ্য উল্কাপিণ্ড মাটিতে পড়ার বিস্ময় দেখে। উল্কাপিণ্ড সেখানে আছড়ে পড়ে, সেখানে বিশাল বিস্ফোরণ ঘটে। একটি উল্কাপিণ্ড তাদের কাছের জলে আছড়ে পড়ে, তাই টম তৎক্ষণাৎ নৌকাটিকে পরিচালনা করার চেষ্টা করে। ইঞ্জিনটি খুবই খুব কমই চালু হয়, কিন্তু তারপর আরেকটি উল্কাপিণ্ড সেই উল্কায় আঘাত করে। পরিবার ভয়ে একে অপরের সাথে শক্ত করে আঁকড়ে ধরে। টম তখন বুঝতে পারে যে পতনশীল আগুনের গোলাগুলি উল্কাপিণ্ড নয়, বরং উপগ্রহ। সেই মুহূর্তে বেন ইয়ট থেকে ধোঁয়া বেরোতে থেকে দেখে। টম পরীক্ষা করে নিশ্চিত করে যে ইঞ্জিনটি বিকল হয়ে গেছে। বাতাস দ্রুতগতিতে শুরু করে এবং পরিবারটি ইয়টের ভিতরে আটকা পড়ে। কম্পাসটি খুব দ্রুত ঘুরছে তা খেয়াল না করেই ইয়টটি প্রচণ্ডভাবে কাঁপতে শুরু করে। বেন আবার পড়ে যায়, এবার সে নিজেই আহত হয়। ঢেউ ইয়টের সাথে আছড়ে পড়ছে। টম লড়াই করে বেরিয়ে আসে এবং লাইফ জ্যাকেট উদ্ধার করে। ঠিক তখনই বিদ্যুৎ চলে যায়। টম দ্রুত পাওয়ার বোতাম টিপে দেয় এবং জীবন ফিরে আসে। বেন লক্ষ্য করে জুলিয়ার এক নাক দিয়ে রক্তক্ষরণ হচ্ছে এবং জুলিয়া মাথা ঘোরা শুরু করে।
ক্যাসি যখন সিঙ্কে যায় এবং বমি করে, তখন টম রেডিওতে চেষ্টা করতে থাকে কিন্তু সংকেত পায় না। হঠাৎ একটি জোরে উচ্চ-স্তরের শব্দ আসে এবং বাতাস আরও জোরে হয়। জুলিয়া দরজা বন্ধ করার চেষ্টা করে, কিন্তু একটি হ্যাচ খুলে যায় এবং বাতাস জানালা ভাঙতে শুরু করে। টম একটি অগ্নিশিখা জ্বালায় এবং কিছুক্ষণ পরে অন্ধকার নেমে আসে। পরের দিন সকালে পরিবারটি হতবাক হয়ে জেগে ওঠে। তারা জানে যে তারা ঝড় থেকে বেঁচে গেছে, কিন্তু নৌকাটি অর্ধেক ধ্বংস হয়ে গেছে। তখন তারা বেরিয়ে আসে। তারা দেখতে পায় সমুদ্রের জল অদৃশ্য হয়ে গেছে এবং নৌকাটি এখন স্থলে আটকে আছে। সবাই হতবাক। ক্যাসি সংকেত পরীক্ষা করে, কিন্তু নেটওয়ার্ক সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন। বেন দুটি মৃত কাঁকড়া নিয়ে খেলতে শুরু করে। টম কম্পাসটি পরীক্ষা করে দেখে যে এটি উল্টে গেছে, শেষবার যখন তারা একসাথে ছিল একশো বছর আগে। ক্যাসি মনে করে যে সে তার প্রেমিক হয়তো মারা গেছে এবং সে ভেঙে পড়ে। জুলিয়া যখন তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, তখন ক্যাসি তাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয় এবং লুকিয়ে যায়। জুলিয়া এবং টম অবশিষ্ট জিনিসপত্র খুঁজছেন। বেন তার জন্মদিনের বেলুনে একটি পাথর বেঁধেছেন, আশা করছেন কেউ বেঁচে আছে কিনা। টম আবার রেডিওতে কথা বলার চেষ্টা করছেন, এবার নাও নেমে একজনের সাথে যোগাযোগ করছেন, যিনি একটি সাবমেরিনের ক্যাপ্টেন। তার সাবমেরিনটিও স্থলে আটকে আছে। তিনি নিশ্চিত করছেন যে চৌম্বকীয় মেরুগুলি বিপরীত হয়েছে, তাই সমুদ্র পিছিয়ে গেছে এবং ডুবে গেছে। তিনি বলছেন যে তিনি এখনও আর কোনো জীবিত ব্যক্তিকে দেখেননি এবং যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন। মজিদ আরও বলছেন যে মেরুগুলি আবার বিপরীত হবে এবং সমুদ্র সম্ভবত এক সপ্তাহের মধ্যে ফিরে আসবে। তিনি পরিবারকে যতটা সম্ভব উঁচুতে উঠতে সতর্ক করছেন, কারণ যখন জল ফিরে আসবে তখন এটি খুব বিপজ্জনক হবে। তিনি বলছেন যে তার সঙ্গী দুর্ঘটনায় মারা গেছে এবং সাবমেরিনে মাত্র তিনজনের জন্য জায়গা আছে। জুলিয়া এবং টম তাকে তাদের সন্তানদের বাঁচাতে অনুরোধ করে। সে তাদের তার স্থানাঙ্ক দেয়। টিম হিসাব করে বলে যে সাবমেরিনে পৌঁছাতে দুই থেকে তিন দিন সময় লাগবে। সে পরিবারকে আজ রাতে ভালো করে বিশ্রাম নিতে বলে, বলে যে তারা আগামীকাল সকালে চলে যাবে। পরের দিন সকালে যখন পরিবার জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে, টম কাছাকাছি কিছু নড়াচড়া করতে দেখে। এটি একটি খোঁড়া লোক যার হাতে একটি হারপুন এবং একটি কুকুর অবিরাম ঘেউ ঘেউ করছে। টম তার কাছে যায় এবং তাকে একটি জলের বোতল দেয়, কিন্তু লোকটি এমন ভাষায় কথা বলে যা টম বুঝতে পারে না। জল পান করার পর অপরিচিত ব্যক্তি হঠাৎ বোতলটি দিয়ে টমের মাথায় আঘাত করে এবং মুখে জোরে লাথি মারে। জুলিয়া ভয়ে পালিয়ে যায়, কিন্তু অনেক দেরি হয়ে যায়। লোকটি ইতিমধ্যে টমের পেটে হারপুনটি ঢুকিয়ে দিয়েছে। টম হতবাক। সে কিছুক্ষণের জন্য লড়াই করে এবং তারপর তার ঘাড় চেপে ধরে।
লোকটি তখন জুলিয়াকে তাড়া করে এবং তার দিকে একটি হারপুন ছুঁড়ে মারে, যার ফলে তার কাঁধে আঘাত লাগে। যন্ত্রণায় কাতর জুলিয়া নৌকার ভিতরে দৌড়ে যায় এবং বাচ্চাদের লুকিয়ে থাকতে বলে। সে দরজা বন্ধ করে দেয়। ক্যাসি এবং বেন সোফার নিচে লুকিয়ে থাকে। জুলিয়া তাদের হাতে ফ্লেয়ার বন্দুক তুলে দেয় এবং একটি ছুরি নিয়ে বাথরুমে লুকিয়ে থাকে। লোকটি দরজা বন্ধ করে অবশেষে ভেতরে প্রবেশ করে। সে প্রথমে কিছু খাবার তুলে নেয় এবং তারপর নৌকার চারপাশে ঘোরাঘুরি শুরু করে। তারপর সে বাথরুমের দিকে যায়, কিন্তু জুলিয়া চালাকি করে একটি ছোট গর্ত দিয়ে পালিয়ে যায়। লোকটি মনে করে জুলিয়া পালিয়ে গেছে, কিন্তু যখন সে ধীরে ধীরে চলে যায়, তার কুকুর তাকে দেখে ঘেউ ঘেউ করতে থাকে। কুকুরটি তার উপরে ঝাঁপিয়ে পড়ে এবং জুলিয়া তাকে ছুরি দিয়ে হত্যা করে। কুকুরের কান্না শুনে লোকটি বেরিয়ে আসে এবং তার কুকুরের মৃতদেহ দেখে রেগে যায়। এদিকে জুলিয়া অন্য দিক থেকে ইয়াটের ভিতরে ঢোকার চেষ্টা করে। সে তোর চুল ধরে, তার মুখ মাটিতে আছড়ায়, তাকে সোফায় ফেলে দেয় এবং তাকে শ্বাসরোধ করতে শুরু করে। বাচ্চারা এই ঘটনাটি ঘটতে দেখে। ক্যাসি বেরিয়ে আসে এবং একটি ফ্লেয়ার বন্দুক ছুড়ে সরাসরি লোকটিকে আঘাত করে। সে আগুন ধরে ইয়াটে আগুন ধরিয়ে দেয়। বাচ্চারা তৎক্ষণাৎ পালিয়ে যায়, কিন্তু জুলিয়া ফিরে আসে। সে তাকে লাথি মেরে তাকে ছিটকে দেয়, মানচিত্র এবং ব্যাগ তুলে নিয়ে পালিয়ে যায়। বেন এবং ক্যাসি তাদের বাবার কাছে দৌড়ে যায় এবং কাঁদতে কাঁদতে চলে যায়। জুলিয়া তাদের সাথে যোগ দেয় এবং তিনজন অশ্রুভাবে অশ্রুসিক্তভাবে টমকে তাদের শেষ বিদায় জানায়। ঠিক তখনই ইয়ট থেকে ভয়ঙ্কর লোকটি বেরিয়ে আসে এবং পরিবার পালাতে শুরু করে। কিছুক্ষণ পরে ইয়টটি একটি বিকট বিস্ফোরণে বিস্ফোরিত হয়। কিছুদূর যাওয়ার পর তারা একটু বিশ্রাম নেওয়ার জন্য একটি ছোট গোলাঘরের কাছে থামে। ক্যাসি মনে করে যে সম্ভবত বেলুনগুলি দেখে পাগল লোকটি তাদের কাছে এসেছিল। বেন অপরাধবোধ করতে শুরু করে। জুলিয়া ব্যাখ্যা করে যে এটি তার দোষ ছিল না এবং সবাইকে এগিয়ে যেতে বলে, কারণ লোকটি এখনও তাদের পিছনে রয়েছে। পথে একটি ছোট পুকুরের কাছে একটি মৃত শ্যামরার হাঙর দেখে বেন হতবাক হয়ে যায়। ঠিক তখনই জুলিয়া দেখতে পায় যে লোকটি আবার তাদের দিকে আসছে। সবাই দৌড়ে গিয়ে একটি ঝগড়ার ঢিবিতে পড়ে যায়, যেখানে তারা বিষাক্ত বর্জ্য দেখতে পায়। পরিবারটি সাবধানে এটি অতিক্রম করে এবং মনে হয় লোকটিকে ধরে ফেলছে। হাঁটার সময় তারা সমুদ্রের তলদেশে বিশাল মৃত সামুদ্রিক প্রাণী এবং প্লাস্টিক জমে থাকতে দেখে। বেন ধীরে ধীরে হাঁটতে শুরু করে, তাই জুলিয়া বুঝতে পারে যে সে পানিশূন্যতার কাছাকাছি। সে সবাইকে থামতে বলে। যখন সে পানির বোতলটি দেখে তখন সে ধাক্কা অনুভব করে, এতে পানি প্রায় শেষ হয়ে গেছে।
কেসি বুঝতে পারে যে সে সম্ভবত বোতলটি সঠিকভাবে বন্ধ করেনি। জুলিয়া রেগে চিৎকার করে বলে যে তার অসাবধানতার কারণে জল শেষ হয়ে গেছে। কেসি উত্তর দেয়, এতে কী পার্থক্য? আমরা যাই হোক বেঁচে থাকব না। দুজনের মধ্যে দীর্ঘ তর্ক হয়, কিন্তু পরিবার চলতে থাকে। কিছুক্ষণ পরে তারা একটি বিধ্বস্ত বিমান দেখতে পায়। ভিতরে কিছু নড়াচড়া করতে দেখে সবাই ভয় পেয়ে যায়, কিন্তু সেটা কেবল কিছু পাখি। পরিবার বিমানের ভিতরে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। তারা খাবার ভাগাভাগি করে এবং জুলিয়া টমের জ্যাকেটে একটি পারিবারিক ছবি খুঁজে পায় এবং এটি তার হৃদয় ভেঙে দেয়। কেসি জিজ্ঞাসা করে, মা, তোমার এবং বাবার গ্রামের গল্প কী ছিল? জুলিয়া হেসে বলে, টম হাসপাতালে আমার রোগী ছিল। তারপর একদিন সে তাকে ফুল এবং একটি মিষ্টি কবিতা দিয়ে তার ভালোবাসা প্রকাশ করে। কেসি মাঝরাতে বিমান থেকে বেরিয়ে আসে এবং তারপর সেই ভয়ঙ্কর লোকটি তাকে পেছন থেকে ধরে ফেলার চেষ্টা করে, কিন্তু জুলিয়া হঠাৎ পেছন থেকে তাকে আক্রমণ করে এবং বারবার ছুরিকাঘাত ছুরিকাঘাত করে, যার ফলে সে মারা যায়। কেসি তার মাকে জড়িয়ে ধরে তাকে শান্ত করে। পরের দিন সকালে লোকটির মৃতদেহ পোকামাকড় দ্বারা আক্রান্ত। পরিবার তার শরীরে বেশ কয়েকটি কামড়ের চিহ্ন দেখতে পায়, যা ইঙ্গিত করে যে এলাকায় একটি বিপজ্জনক প্রাণী লুকিয়ে আছে। তারা চলে যাওয়ার সাথে সাথে তার মুখ থেকে কাঁকড়া বেরিয়ে আসে। কয়েক ঘণ্টা পর জুলিয়া এবং কেসি একটি মানচিত্রের দিকে তাকাচ্ছে, কিন্তু ভ্যান ধীরে ধীরে পাশ দিয়ে চলে যায়। জুলিয়া থামার জন্য চিৎকার করে, কিন্তু ভ্যান একটি পুকুর থেকে জল পান করার জন্য নিচে নেমে আসে। জুলিয়া তৎক্ষণাৎ তাকে টেনে বের করে, ব্যাখ্যা করে যে অপরিচিত জল তাকে অসুস্থ করে তুলতে পারে। ধুলো খুব তীব্র হয়ে ওঠে, তাই পরিবার কাপড় দিয়ে তাদের মাথা ঢেকে রাখে। ভ্যানের মাথা ঘোরা শুরু হয়। তারপর তারা কিছু পুরনো চেয়ার খুঁজে পায় এবং জুলিয়া বেকাসি সেগুলো থেকে একটি অস্থায়ী আশ্রয় তৈরি করে। জুলিয়া ভনকে একটি ইনজেকশন দেয় এবং সিদ্ধান্ত নেয় যে তারা এখানেই রাত কাটাবে। সকালে জুলিয়া একটি অদ্ভুত শব্দ শুনে ঘুম থেকে ওঠে। সে বাইরে গিয়ে দেখে যে কাঁকড়ার একটি বিশাল দল তাদের দিকে আসছে। সে তৎক্ষণাৎ বাচ্চাদের তুলে নেয় এবং তিনজন দৌড়াতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে তারা একটি বড় মালবাহী জাহাজ দেখতে পায়। সেখানে তিনজন মালবাহী জাহাজ দেখতে পায়। তিনটি পরিবারকে বাইরে রেখে কন্টেইনারটি তালাবদ্ধ করে। কাকড়া এগিয়ে আসে এবং জুলিয়া বাচ্চাদের কন্টেইনারে ওঠাতে সাহায্য করে। যখন সে নিজে ওঠার চেষ্টা করে, কাঁকড়াগুলি তার পা কামড়ে ধরে। বাচ্চারা তাকে টেনে তোলে, নইলে সে পড়ে যেত। অর্ধেক ক্র্যাব পাথরের একটি গর্ত দিয়ে প্রবেশ করে। ক্রু সদস্যরা গুলি চালায়, কিন্তু ক্র্যাবরা তাদের পরাজিত করে এবং উভয়কে হত্যা করে। শেষে লোকটি ছুটে গর্তে পৌঁছায়, কিন্তু ক্র্যাবরা তাকে টেনে নামিয়ে দেয়, যার ফলে সে মারা যায়। জুলিয়া তার ক্ষতস্থানে ব্যান্ডেজ করে এবং অজ্ঞান হয়ে পড়ে। কিছুক্ষণ পর যখন সে জেগে ওঠে, তখন সে নিজেকে বালির ঝড়ের মধ্যে একা দেখতে পায়। সে আতঙ্কিত হয়ে বাচ্চাদের খুঁজতে থাকে। সে একজন মৃত মহিলার অস্ত্র তুলে জোরে চিৎকার করে। কেসি তার কণ্ঠস্বর শুনতে পায় এবং প্রকাশ করে যে সে এবং বেন সাহায্যের জন্য খুঁজতে গিয়েছিল কিন্তু কাউকে পায়নি। তারপর দুজন বেনের সাথে দেখা করে, যে একটি খোলা পাত্র খুঁজে পায় যেখানে তারা ঝড় শেষ হয়ে শেষ না হওয়া পর্যন্ত থাকতে পারে। জুলিয়া টমের লাইটার নিয়ে তার ক্ষত পরিষ্কার করে, যা অত্যন্ত যন্ত্রণাদায়ক। ঝড় কমে যাওয়ার পর তারা আরও একটি পাত্র খুঁজে পায় যেখানে বেশ কিছু জলের বোতল ছিল। রেডিও এবং একটি বন্দুকও খুঁজে পায়। জুলিয়া নাওয়ের সাথে যোগাযোগ করে এবং তাকে বলে যে মানচিত্রটি হারিয়ে গেছে। নাও ব্যাখ্যা করে যে তারা আর্থ্রোপড দ্বারা আক্রান্ত হয়েছিল, যা এখন এর প্রাণী, <clears throat> যারা অক্সিজেনের কারণে সম্পূর্ণ পাগল হয়ে গেছে। নাও পরিবারকে তাড়াহুড়া করতে বলে যেমন তারা জন্তুগুলি গণনা করছে। যখন তারা পথের মধ্য দিয়ে যাচ্ছে, দেয়ালগুলি কাঁপতে শুরু করে এবং পাথর পড়তে শুরু করে, যার ফলে একটি ভয়াবহ পাথর ধসে পড়ে। জুলিয়া তৎক্ষণাৎ তার সন্তানদের একপাশে ঠেলে দেয় এবং পতন এড়াতে নিজেই পিছিয়ে যায়। এখন তাদের মাঝখানে একটি পাথরের প্রাচীর দাঁড়িয়ে আছে। জুলিয়া বাচ্চাদের তাকে ছাড়াই এগিয়ে যেতে বলে, কিন্তু কেসি রাজি হয় না, জোর করে বলে যে তার মা যেন আরোহণের চেষ্টা করে। অনেক তর্ক এবং চিৎকারের পর জুলিয়া পরে তার বাচ্চাদের খুঁজে বের করার প্রতিশ্রুতি দেয়, জোর করে কেসি তার ভাইকে টেনে নিয়ে যায়। বাচ্চারা পাথুরে পথ বেয়ে বেয়ে সাবমেরিনের দিকে ছুটে যায়, কিন্তু যখন তারা সেখানে পৌঁছায় তখন তারা নাওকে রক্তাক্ত অবস্থায় বাইরে পড়ে থাকতে দেখে। সে ব্যাখ্যা করে যে তার জন্য সবকিছু শেষ এবং বাচ্চারা সাবমেরিনে যেতে পারে। অতিরিক্ত জায়গা আছে ভেবে কেসি তার মাকে খুঁজতে ফিরে আসে। ঠিক তখনই জুলিয়া কাঁকড়াগুলোকে এগিয়ে আসতে দেখে এবং গুলি চালাতে শুরু করে। সে তাদের কিছুকে মেরে ফেলে, কিন্তু দলটি অনেক বড়, তাদের সাথে লড়াই করা। অনেক বড়, তাদের সাথে লড়াই করা কঠিন করে তোলে। ঠিক তখনই কেসি দলের উপরে উপস্থিত হয় এবং তার হাত বাড়িয়ে দেয়। বাচ্চারা তখন ভেতরে প্রবেশ করে, তখন তারা নিরাপদে থাকে। জুলিয়া বুঝতে পারে তার গুলি শেষ হয়ে গেছে, তাই সে কাঁকড়াগুলোর দিকে বন্দুক ছুড়ে তার বাচ্চাদের নিয়ে ভেতরে চলে যায়। পরিবারটি হ্যাচটি নিরাপদে বন্ধ করে দেয় এবং।